আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে ধানমন্ডির প্রাইম লোকেশনে খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো, ব্যবহৃত ফ্ল্যাট। এই পাশটায় ড্রয়িং রুম, তারপরে ডাইনিং রুম। এইটা দেখতেছেন ফ্যামিলি লিভিং, এর সঙ্গে একটা বারান্দা আছে, এটাকে আপনি বারান্দা হিসেবে ব্যবহার করতে পারেন। এইটা পাশের লেক দেখা যাচ্ছে, খুবই চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ, একদম নিরিবিলি খোলামেলা। এইটা ড্রয়িং রুম। আমরা এখন এই যে ডাইনিংয়ে আসলাম, সম্পূর্ণ আলাদা, আপনি শুধু পর্দা করে দিবেন, ফ্ল্যাটটা একদমই সেপারেট হয়ে যাবে। প্রথমেই চলে আসলাম তিন নম্বর বেডে। আমি আগেই বলেছি খুবই খোলামেলা, আলো বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিদ্যুতের কোনো লাইট আপনাকে ব্যবহার করা করতে হবে না, গ্যারান্টি সহকারে বললাম। এইটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ চমৎকার আছে। আপনি চাইলে এই ফ্ল্যাটটাকে আরও খুব সুন্দর করে তুলতে পারেন, লাক্সারি করতে পারেন, সেটা আপনার ইচ্ছা আর কি। তারপরে আমরা কিচেনে চলে আসলাম। কিচেনের সঙ্গে তো তিতাস গ্যাস পেয়েই যাচ্ছেন, এবং কিচেনের সঙ্গে একটা সার্ভেন্ট বাথরুম আছে, একটা ডাউন ওয়াশ আছে এবং একটা ভয়েড আছে। কেবলমাত্র আমরাই দিচ্ছি ফ্ল্যাট ও জমি নিয়ে আপনার সব প্রশ্নের সঠিক সমাধান। আর আপনার পছন্দের লোকেশনে আপনার বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের, শুধু আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ খুব সুন্দর একটা সার্ভিস দিয়ে দিব। আমি আগেই বলেছি, এই ফ্ল্যাট দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ড্রয়িং ডাইনিং আলাদা। তারপরে চলে আসলাম দুই নম্বর বেডে। দুই নম্বর বেডটাও বেশ চমৎকার। এই পাশটা অনেক খোলামেলা এবং এই পাশে কখনোই কোনো বিল্ডিং উঠবে না। এই পাশে একটা ডুপ্লেক্স আলাদা আর একটা বাড়ি আছে, কখনোই এই পাশে আর বিল্ডিং উঠতেছে না। তো এই বেডটার সঙ্গেও একটা বাথরুম পেয়ে যাচ্ছেন, অ্যাটাচড বাথরুম। এই বাথরুমটা কিন্তু বেশ বড়, এক কথায় তিনটা অ্যাটাচড বাথরুম এবং সবগুলো বাথরুমই বড় বড় এবং আলাদা ড্রেসিং রুম আছে প্রত্যেকটা বেডে বেডে। তারপরে এই এই পাশে একটা বারান্দা দেখতে পাচ্ছেন, এই বারান্দা থেকে আপনি লেক দেখতে পাবেন। আমি আগেই বলেছি এই পাশে অনেক খোলামেলা এবং কখনোই বিল্ডিং উঠতে পারবে না, উঠবে না। এখানে এই যে লেক দেখতে পাচ্ছেন এবং লেকের উপরে বা লেকের সন্নিকটে ফ্ল্যাটের অবস্থান বা বিল্ডিংটির অবস্থান। এইটা হচ্ছে আপনার মাস্টার বেড। মাস্টার বেডটা বেশ বড়, ফ্ল্যাটটা কিন্তু মোজাইক করা আছে, আপনি চাইলে টাইলস করে নিতে পারেন। এই যে ড্রেসিং রুম আলাদা করা আছে এবং বাথরুমগুলো বেশ বড় বড় দেখতে পাচ্ছেন, অনেক খোলামেলা বাথরুম।
আমি আগেই বলেছি এই ফ্ল্যাটটা অনেক মনোমুগ্ধকর এবং অনেক নিরিবিলি এবং পরিবেশ খুবই চমৎকার। আমাদের আমার ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। খুব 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 আকর্ষণীয় মূল্যে এই ফ্ল্যাটটা বিক্রয় করা হচ্ছে। তো ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। ফ্ল্যাটটা আসলেই খুবই চমৎকার, আপনি না দেখলে বুঝবেন না। আগে ফ্ল্যাট দেখেন, তিন বেড, চার বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, একটা কিচেন, তিতাস গ্যাস এবং একটা কার পার্কিং আছে। আর বিল্ডিংয়ে তো সুবিশাল একটা কমিউনিটি হল রুম পেয়েই যাচ্ছেন। সব মিলিয়ে অনেক সুন্দর, আরও নানান ফ্যাসিলিটি আছে। আপনি আসেন, দেখেন, তাহলে ভালো বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।